Good morning বন্ধুরা, একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। আজকে ছাদে এসে মন ভালো হয়ে গেছে, দেখো কত সুন্দর একটা জবা ফুল হয়েছে, তাই না? আর গাছটা দেখো একেবারে ঝকঝক করছে। হ্যাঁ, বৃষ্টির জল পড়লে এমনই হয় বর্ষাকালে। আর একটা তো জবা ফুলের কুড়ি তোমাদের দেখালাম, ওটা কালকে ফুটবে। আর এদিকে আকাশের অবস্থাও খুব খারাপ, ওদিকে তো খুব মেঘ, আবার ওদিকে এত সুন্দর রং লাগছে আকাশের, কি বলবো। কাছাকাছি কিছুটা করেছি, হ্যাঁ পুজো দেব। চলো গাছের ফুলটা যেটা ফুটেছে সেটা তুলে নিই। আর এটা তো আজকে মা তারাকেই দেব, ঠাকুর ঘরে যে মা তারার ফটো আছে সেটাতেই দেব। তারপরে বাজার চলে এসেছে আর আমিও চলে এসেছি রান্নাঘরে। আর আজ এসছে বাজার থেকে ওল, পেঁপে, বেগুন, ধনে পাতা আছে এখানে, বরবটি আছে, ঢেঁড়স আছে, কাঁকরোল আছে, উচ্ছে আছে। আজকের বেশ কয়েকটা দিন পর তোমাদের দাদা বাজারে গেল, রোজ তো সময় হয় না, তাই একটু বেশি করেই সবজি এনে রেখেছে। আর এদিকে আমি কিন্তু একটা কাঁচা কুমড়ো ছিল, সেটা কালো জিরে, রসুন আর কাঁচা লঙ্কা দিয়ে করে রেখেছি। আর এদিকে কি মাছ এনেছে তোমাদের দেখাচ্ছি। এখানে দেখো অনেকটা ইলিশ মাছ এনেছে, তবে ইলিশ মাছের পেটে প্রচুর ডিম, একদম ডিম ভরা ভরা ইলিশটা। তবে ডিম না থাকলেই মাছের টেস্টটা বেশি হয় দেখেছি, যাকগে খেতে ভালোবাসে মাছের ডিম, তাই এনেছে। আর এখানে আলুটাও সিদ্ধ বসিয়ে দিয়েছি, ইলিশ মাছ দিয়ে বেগুন দিয়ে আর আলু দিয়ে ঝোল হবে। এখানে মাছে নুন হলুদ মাখিয়ে নিয়েছি, কিন্তু এতগুলো মাছ তো আমি রান্না করব না আজকে, কিছুটা মাছ তুলে রেখে দেব। চলো আগে যেগুলো রাখবো সেগুলো তুলে ফেলি আলাদা করে। এই দেখো এই মাছ কটা আমি রেখে দিচ্ছি, মাছের মাথাটাও রেখে দিচ্ছি, ওল দিয়ে করব। আর এখানে সবজিগুলো আগে ফ্রিজে রেখে দিই, নাহলে আবার আমার মনে থাকবে না। আর স্কুলে যাওয়ার সময় ওই ছোট তাড়াহুড়োর সময় এসব কাজগুলো আর আমার হয়ও না। এখন ওদিকে মাছটা হালকা হালকা ভাজতে দিয়েছি, ওটা ভাজা হোক। চলো এগুলো ফ্রিজে রেখে দিই। আর ফ্রিজে কয়েকটা ডাঁটা আনা ছিল, সজনে ডাঁটা, কেননা আমি শুক্তো করব বলে সেদিন এই ডাঁটাগুলো নিয়েছিলাম বাড়ি থেকে। তা আজকে তোমাদের দাদা যা বাজার এনেছে, শুক্তোর বাজারও কিছুটা আছে। আর এখানে বেগুন আর মাছটা ভেজে রেখেছি, আর এখানে একটা মাছ ভাজা রেখেছি। গ্যাসটা কমিয়ে কমিয়ে একটু ভাজলাম, আর একটু মাছের তেল। আর এখানে উচ্ছে ভাজা হচ্ছে। উচ্ছেগুলো আজকে বেশ একটু কড় করে করে ভাজছি, আমার ছেলে এটা খেতে খুব ভালোবাসে। তাহলে আজকে আমার রান্না প্রায় হয়েই এসেছে, শুধু মাছটা করলে হয়ে যাবে।
চলো, আমাদের বাড়িতে উচ্ছে ভাজা আবার দু তিন রকম করতে হয় জানো, একরকম অজয় ভালোবাসে, একরকম মিঠি ভালোবাসে, আর তোমাদের দাদা বলে বেশি কড়া করে ভাজবে না, হালকা হালকা ভাজবে। এখানে চলো দেখি আলুটা গলে গেলে মাছটা এবার দিয়ে দিই। আলুটা গলেও গেছে আর মাছটা দিয়ে দিলাম। তবে ডিমগুলো আছে বলে একটু গ্যাসটা কমিয়ে ঢেকে রেখেছিলাম, নাহলে আবার ডিমগুলো ভেতরে কাঁচা থাকবে। অবশ্য ভাজার সময় আমি গ্যাসটা একটু কমিয়ে কমিয়েই ভাজছিলাম যাতে ভালো সিদ্ধ হয়। চলো, আমার আজকের রান্না এই মাছ, কুমড়ো, উচ্ছে ভাজা এই। আজ দুপুরে আমাদের বাড়িতে এসেছিল মান্তুদি। এই দিদিরা আমাদের এখানেই থাকতেন আগে, কিন্তু এখন এখানে থাকে না তো, তাই মাঝে মাঝে কিন্তু আসে, এসে একটু দেখা করে যায়। রোজ নয় ফোন দেখতে দেখতে ফোনে কিছু চালিয়ে রান্না করি, নয় আর কী করবো, চুপচাপ মুখ বন্ধ করেই রান্না। কিন্তু আজকের এই দিদি এসেছিল বলে বেশ গল্প করতে করতে রান্নাটা করলাম। রান্না তো হয়ে গেল দেখলে, আর এবারে যাব রেডি হব, মিষ্টিকে তো স্কুলে আনতে যাব। তবে ভীষণ মেঘ আকাশে, মনে হচ্ছে এক্ষুনি বৃষ্টি আসবে।
হ্যাঁ এসো, আবার আসবে?
হ্যাঁ,
না না যাবো। হ্যাঁ বৌদি ছিল, একটু বেরিয়েছে। আচ্ছা আমরা দুজন মিলে যাব, তুমি এলে তুমি এলে আমায় ফোন করো, তখন যাব। দেখে যাও ওখানটা। কি জোর বৃষ্টি হচ্ছে।
রোজ স্কুলে এসে এই কয়েকটা চেনা মুখ না দেখলে না ভালো লাগে না। আজকে তো বৃষ্টি দেখছো কি প্রচণ্ড, তার মধ্যেও একটু হাসি মজা হলো। আর তারপরে মেয়েকে নিয়ে একেবারে সোজা টোটো করে। আর এই দেখো টোটোর মধ্যে ছাতা খুলে আসছি, কেননা এই টোটো দিয়ে জল পড়ছে ওপর থেকে জানো তো, ওই জন্য কি করব, ছাতাটা খুলেই এলাম দুজনে। আর দেখো কি প্রচণ্ড বৃষ্টিটা পড়ছে এখনো পর্যন্ত। আজ আকাশের অবস্থা খুব খারাপ, একেবারে মেঘ, এখনও মেঘ আকাশে, কি মুষলধারে বৃষ্টি হচ্ছে দেখো। যাক, স্কুল থেকে ফিরে এসেছি, ভালো হয়েছে। আর এরকমই হয় প্রত্যেকটা দিন, স্কুলের যেই বেল পড়ে ছুটির, তখন সাথে সাথে বৃষ্টিটা শুরু হয়ে যায়। যখন যাচ্ছিলাম কত মেঘ দেখালাম তোমাদের।
গুড ইভিনিং বন্ধুরা, এখন কিন্তু আমি একটু বাজারে চলে এসেছি আর এখান থেকেই চলে যাব দিদিভাইয়ের বাড়িতে। প্রথমে রাধেশ্যামে গেছিলাম, প্রচুর ভিড় দেখে চলে এসেছি বাজার কলকাতায়। এখানে আমার একটা জামা চেঞ্জ করার ছিল মিষ্টির, সেটাই একটু চেঞ্জ করে নিলাম। তারপরে সোজা চলে যাব দিদিভাইয়ের বাড়ি। আর তারপরে আবার এখানে মহানামেও একটু এসেছি, এখানে কয়েকটা শার্ট নিয়ে নিচ্ছি। এই প্রত্যেকটা শার্টই কিন্তু আমি দিদিভাইয়ের বাড়িতে দেওয়ার জন্যই নিয়েছি। আর তারপরে তো এসেছি কামধেনুতে, একটু দই নেব। এখন দিদিভাইরা ওরা তো মিষ্টি খায় না, তাই এখন থেকে দই নিয়ে যাই। আমার দিদিভাই দই খেতে খুব ভালোবাসে। দই যতটা নিয়ে যাই তার চেয়ে বেশি আমাদেরই দিয়ে দেয়, জানো তো। চলো আমি দাঁড়িয়ে আছি, তোমাদের দাদা আর মিঠি আজকে গেছে দোকানে।
দোকানদার দিচ্ছে। চলো বন্ধুরা, দিদিভাইয়ের বাড়ি যাচ্ছি। অনেক রাত হয়ে গেছে, তোমাদের সাথে আর কথা বলা হয়নি, ওই জন্য বেরিয়ে বেরোনোর আগে মিষ্টি নিচ্ছে তোমাদের দাদা কামধেনু থেকে। আমার দু হাতেই ব্যাগ, জামা কাপড় আছে পুজোর, সেটাই দিতে যাচ্ছি। চলো আসুক মিষ্টি নিয়ে তারপরে যাব। কাল আবার মিঠির স্কুল আছে, ওই জন্য তাড়াহুড়ো, কিন্তু অনেকটা রাত হয়ে গেল বেরোতে। আর আজকে অনেক দিন পর একটা তাঁতের শাড়ি পরলাম। তাঁতের শাড়ি পরা প্রায় ছেড়েই দিয়েছি। ওই মেয়েগুলো
বাড়িতে ফিরে এলাম আর এখন বাজে এগারোটা। আর এই দেখো, আমি আখরোট খেতে ভালোবাসি বলছিলাম, তাই আমার দিদিভাই কটা আখরোট আমাকে জোর করে দিয়ে দিয়েছে। একটা কথা বলার উপায় নেই, বললেই হয়েছে, যদি থাকে সাথে সাথে সেটা দিয়ে দেবে। আর এখন তো আগে এসে জলটা ভরে নিলাম, এদিকে ভরে নিয়ে আর রান্নাঘরেই আছি। এখন এখানে ছোলা আমন্ড এগুলো একটু ভিজিয়ে দিচ্ছি কালকে সকালের জন্যে, কেননা আজকে আমার বিকেলে রান্না বান্নার ছুটি, আজকে আর কিছু রান্না করব না। দু এক পিস মাছ ছিল সেটা ফ্রিজে আমি রেখেই দিলাম, আর কিছু সেরকম কিছু তো করিনি, কুমড়োটা খাওয়াই হয়ে গেছে সকালে। চলো, আর আজকে কী রাতে ডিনার হবে সেটাও তোমাদের বলছি।
দিদিভাইয়ের বাড়ি থেকে চলে এলাম। আর আজকের আর বিকেলে কিছু রান্না করার নেই, কেননা দিদিভাই মোগলাই দিয়েছে, ওখানে আর খাইনি, অনেকটা রাত হয়ে গেছে বলে, তাই বললাম বাড়ি গিয়েই খাবো একেবারে। ওখানেই যখন তখন সাড়ে নটা পৌনে দশটা প্রায় বাজে, তাই আর অত রাতে আর ওখানে খাবো কেন, বাড়িতে এসেই খাবো, তাই আর ওখানে খাইনি। যাক, আজকে রাতের ডিনারে তাহলে আমাদের মোগলাই অজয়ের জন্যও দিয়ে দিয়েছে দিদিভাই। চলো তাহলে দিদিভাইয়ের বাড়িতে আজকে জামা কাপড় দিয়ে এলাম, একটা কাজ সারা হলো, আরও যাওয়া আছে মানে জামা কাপড় দিতে, পরে যাব। আর কিছুটা কেনাকাটাও আরও বাকি আছে।
চলো তাহলে আজকের মতো ভিডিওটা শেষ করছি। তোমরা সবাই খুব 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 ভালো থেকো। তোমাদের সাথে দেখা হবে পরে নতুন একটা ভিডিওতে। আর রাস্তায় বেরিয়ে বেশ আজকে দুটো গণেশ ঠাকুর বিসর্জন হচ্ছে দেখলাম, খুব ভালো, বেশ পুজো পুজোই লাগছে। বিজয়া দশমীর পরে দশমী করতে গেলে ঠিক যেভাবে রাস্তাতে ঠাকুর বিসর্জন হয় আর জ্যাম হয়ে যায়, ঠিক সেরকম লাগলো আজকে। তাহলে আজকের মতো টাটা, গুড নাইট। সবাই খুব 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 ভালো থেকো। তোমাদের সাথে দেখা হবে পরে নতুন একটা ভিডিওতে। আজকের মতো টাটা আর গুড নাইট।